সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলে দেখুন কান্নাকাটি শুরু করে দিয়েছে, প্রায় 1.5 মাস পর এই প্রথম আজকে স্কুলে যাচ্ছে, ওই জন্যই যাবে না যাবে না করছে। আজকের ব্লগটা খুবই ছোট হচ্ছে, আসলে এই এতদিন পর ফিরে এলে না এত কাজ থাকে, মানে একটুও সময় পাওয়া যায় না। কিন্তু ভাবলাম যে না, অনেক দিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হচ্ছে না, এসে অন্তত ছেলের প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতাটা শেয়ার করি, সেই জন্যই ভাবলাম যে ছোটো করেও হলে একটা ব্লগ আজকে বানিয়ে নিই। এই দেখুন কত দিন পর সেই সবজির দাদাটা। তো এই ছেলেকে স্কুলে দিয়ে আমি একটু বাজারের দিকে যাচ্ছি, আজকে চিকেন নেবো। অঙ্কুর তো এমনি সোমবার ছুটি থাকে, কিন্তু আজকে একটা মিটিং পড়ে গেছে, ওই জন্য ও বেরিয়ে গেছে, আমিই যাচ্ছি কিনতে। 12টা বাজে, রান্না কমপ্লিট। এই দিকে এই যে মাংস করেছি আর একটু ভেন্ডি ভাজা করেছি। ছেলে কান্নাকাটি করছিল, পরে আমি আবার টিচারদের কল করেছিলাম, বললো যে না ঢোকার সময় কাঁদছিল, কিন্তু এখন আর কাঁদছে না, তবুও প্রথম দিন তো, তাই ভাবলাম যে না নিয়ে চলে আসি। এই যে তাড়াতাড়ি বেরিয়ে গেছি 12টার সময়, এমনি সময় তো 1টা 1:30 পর্যন্ত থাকে, প্রথম দিন আর বেশিক্ষণ রাখবো না, তাহলে আবার স্কুলের প্রতি না ভয় এসে যায়। এই দেখুন না, এখানে এসে দেখছি এই যে বাচ্চাদের পার্কটা, এখানটা নিচটা পুরো বালি ছিল, ওই বালিগুলো পুরো চেঞ্জ করে দিচ্ছে।
এই যে, ইস বাবা খুব সানলাইট, চলো চলো, এই যে দেখি, চলো চলো চলো,
বাবা একটা মিটিংয়ে গেছে,
চলো।
সকালে কাঁদছিল যখন, দেখছিলাম চোখটা লাল, তখন ভেবেছিলাম যে কান্নাকাটির জন্য বোধহয় চোখটা লাল হয়েছে, কিন্তু এখন এই স্কুলে আনতে গিয়ে দেখেছেন চোখ দেখেছেন, মনে হয় কনজাংটিভাইটিস হয়ে গেছে। স্কুলের ম্যামও আমায় ডেকে আবার বললেন, বলছে ওর চোখে বোধহয় কিছু একটা হয়েছে। এই যে এই জায়গা চেঞ্জ হলে না খুব সমস্যা হয় বাচ্চাদের জন্য, মানে বড়রাই পারি না, আর সেখানে তো এইটুক বাচ্চা। ওর বাবা তাড়াতাড়ি ফিরে যাবে দুপুর নাগাদ, ওই বিকেলবেলা দেখি গিয়ে এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েই ডক্টর দেখাতে হবে। এই যে খেতে বসে গেছি। অঙ্কুর বলেছিল চলে আসবে লাঞ্চের মধ্যে, কিন্তু এখন ফোন করলাম, বললো ফিরতে ফিরতে 4টে 5টা বাজবে, ওই জন্য অতক্ষণ তার ওয়েট করতে পারবো না, তাই আমি নিয়ে বসে গেছি। এই যে প্লেটগুলো দেখছেন না, আমাদের ওই যে মেলা হয়েছিল ওখান থেকে নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছে ছিল এই কালো রঙের প্লেট, তারপরে বাটি নেওয়ার, তো এবার যেই দেখতে পেয়েছি আর হাতছাড়া করিনি, নিয়ে চলে এসেছি। এখন 6টা বাজে, বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, 6টা 15-র অ্যাপয়েন্টমেন্ট আছে। এই বাড়ি যাওয়ার আগে যে খুব জ্বরে ভুগলো, তখন ওই মাদারহুডে ওনাকেই দেখিয়েছিলাম। তো ওই জন্য ভাবলাম যে না, Bangalore এ এসে তো একটা ডাক্তার ঠিক করতে হবে, সব সময় ওই সেই ভিডিও কলে কলকাতায় যাকে দেখাতাম আর কি, মানে ছোটোর থেকেই দেখাতাম, তো ওনাকে ওই ভিডিও কলেই সব সময় দেখাতাম। তো উনিও বললেন যে যেখানে আছেন ওখানে একটা লোকাল ডাক্তার দেখান। তো এইখানে দেখলাম যে ইনি বেশ ভালো, তো ওনাকেই ওই জন্য আবার এইবারেও বুক করলাম।
এই যে দেখি আইস। ডাক্তার দেখিয়ে এসে গেছি। ওই চোখগুলো দেখেছেন কেমন লাল হয়ে গেছে, আর যেটা আমি ভেবেছিলাম কনজাংটিভাইটিসই হয়েছে। ওই একটা খাওয়ার ওষুধ দিয়েছেন আর একটা ড্রপস দিয়েছেন, বললেন যে 3 দিনের মধ্যে যদি না কমে আবার ওনার সাথে যোগাযোগ করতে। দেখা যাক কী হয়। এই এখন তো অনেকটা কম, যখন ঘুম থেকে ওঠে না মানে দেখলে ভয় লাগবে, পুরো লাল, আর মানে চোখ খুলতেই পারে না, মানে পুরো চোখ মানে এত জল বেরোচ্ছে যে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই আসার সময় মোমো নিয়ে এলাম, এই একটা এই স্টিম মোমো, এটা ছেলে খেতে খুব ভালোবাসে, আর ওইটা চিলি মোমো। এখানে আবার জানেন তো স্যুপ দেয় না। আর এই দেখুন এই যে কালো রঙের যেই ট্রেটা, এটা ওই মেলার থেকেই নিয়ে এসেছিলাম, ওই প্লেট বাটি এই ট্রে। আর এখানে যেটা বলছিলাম যে স্যুপ কোথাও মোমোর সাথে দেয় না, এই যে এই চাটনিটা দেয়। আর এই চাটনিটা এত ঝাল হয় না, মানে কোনোভাবেই এটা খাওয়া যায় না। তো যাই হোক, আমরা মোমো খাই। আর ব্লগটা আজকে এখানেই তবে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।